কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
আপনি যদি টেলিভিশন খোলেন, বাংলা যেখানে সিনেমা দেখায়, প্রত্যেক দিন দুটো থেকে তিনটে ছবি আপনি তাপসবাবু দেখতে পাবেন, মানে সপ্তাহে গড়ে। রি রিলিজ যদি হয় আবারও ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
কেমন লাগলো সিনেমাটা?
খুব ভালো লেগেছে, সবাই খুব ভালো অভিনয় করেছে, গল্পটাও খুব আলাদা আর খুব ভালো। I really think it's going to be a very successful film.
আবোল তাবোল কি পড়া হয়েছে কখনো?
আবোল তাবোল সুকুমার রায় ছোটবেলা অনেক আমি ওকে শুনিয়েছি, অবগত ডেফিনেটলি।
কতটা মনে পড়লো?
Nostalgia.
It's also nostalgia, of course. এটা হাইপোথেটিক্যাল কথা, যখন হবে কোন ছবিটা হবে সেইটার পরে সেটার ওপর কোনো ফিলিংস বা যুক্তি আমি দিতে পারবো। এখন ভেবে যে কোন ছবিটা হবে এটা তো আমাদের হাতে নেই, তো এটা বলাটা খুব ডিফিকাল্ট। কিন্তু যেই ছবিটাই হবে আমরা খুব আনন্দ করে দেখতে আসবো।
খুব ভালো লাগবে। আর আমরা যদি সেইভাবে বলেন, আপনি যদি টেলিভিশন খোলেন, বাংলা যেখানে সিনেমা দেখায়, প্রত্যেক দিন দুটো থেকে তিনটে ছবি আপনি তাপসবাবু দেখতে পাবেন, মানে সপ্তাহে গড়ে আর কি।
এটা রি রিলিজের কথা বল।
তো রি রিলিজ যদি হয় আবারও ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে, খুব আনন্দ হবে।
Thank you.